দ্বিতীয় বিশ্ব রেকর্ড করেছেন লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। অসাধারণ খেলেছেন, যেখানে লিটনের ব্যাটিং দেখে তাসকিন পর্যন্ত অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে আম্পায়ার এবং সাব্বির রহমান পর্যন্ত। কীভাবে এরকম তুফানি ব্যাটিং করেছেন লিটন কুমার দাস, যখন একের পর এক ডাক মারছিলেন তিনি, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পড়েছেন লিটন, আর সেই জিদের কারণে কিনা এরকম একটি বিধ্বংসী ব্যাটিং চালিয়েছেন লিটন, যেটা কিনা একবারে প্রশংসার যোগ্য। 44 বলে, হ্যাঁ মাত্র 44 বলে 101 রান করেন এই বাংলাদেশি বিধ্বংসী ব্যাটসম্যান, যেখানে তিনি 9টি ছক্কা মারেন। তাকিয়ে তাকিয়ে অন্য অন্য খেলোয়াড়রা দেখতে থাকে এরকম অসাধারণ ব্যাটিং, অবাক তাসকিন। হ্যাঁ প্রিয় দর্শক, শেষ পর্যন্ত বলে উঠল ভাই কীভাবে এরকম তুফানি ব্যাটিং করছেন। প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে বাংলাদেশের যে স্কোয়াডটি ঘোষণা করেছে সেখানে লিটনকে বাদ দেওয়া হয়েছে। এটি নিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।